সকাল সকাল ব্যাগ হাতে বেরিয়ে পড়েছি একটু বাজার করব বলে। ভেবেছিলাম প্রথমে সাইকেলটা নিয়ে যাব, তাহলে তাড়াতাড়ি হবে, কিন্তু রাস্তার যা অবস্থা, যদি একবার চাকা স্লিপ করে নিঘাত মাজা ভাঙবে, তাই আর রিস্ক নিইনি। আর বাজারটাও খুব একটা দূরে না, পায়ে হেঁটে দু তিন মিনিটের রাস্তা। এই যে বাজার, সাইডে মাছের বাজার দেখতে পাচ্ছ, এখানে সবজি বাজারও বসে, মাংসও পাওয়া যায়। এটাকে আমরা মিনি বাজার বলে থাকি। অবশ্য যখন যেটা পাই না তার জন্য বড় বাজার আছে, সেখান থেকে আবার বাজার করে নিয়ে আসি। আজ আমি যেই মাছটা নিতে এসেছি দেখা যাক সেটা পাওয়া যায় কিনা। ব্যাড লাক, তাই টোটো ধরে চলে যাচ্ছি বড় বাজার। এখন টোটোতে চেপে পড়েছি। তবে হ্যাঁ, বড় বাজারে গেলে সব মাছই পাওয়া যায়, কিন্তু যেদিন যেটা দরকার হয় সেটা খুব কমই পাওয়া যায়। আমার ক্ষেত্রে বেশি এটা হয়, তো তোমরা অবশ্য কমেন্ট করো কার কার সাথে এরকম হয়। এই যে এখন আমি পৌঁছে গিয়েছি। আর সারা জীবনের এক সমস্যা, যখনই বাজার যাই বা কোনো কাজে আসি রেলগেট পড়েই থাকবে। আর রাস্তাটা যেহেতু ছোট হওয়ায় এখানে জ্যাম্প একটু বেশি থাকে। এটাকে বড় বাজার বলছি কেন, এখানে বাড়ির কোনো গ্রসারি আইটেম বা যে কোনো সবজি, মানে সব কিছুই পাওয়া যায়। এমন কিছু জিনিস নাই যে এখানে পাওয়া যায় না। বেশিরভাগ বাজারটা আমি এখান থেকেই করি, হয়তো ছোটোখাটো কোনো কিছু দরকার পড়ে গেলে তখন ওখানে চলে যাই, মানে মিনি বাজারে আমাদের বাড়ির কাছে। আর এই যে এখন ঢুকে পড়েছি মাছের বাজারে। অবশেষে দেখা পাওয়া যায় সেই দুর্লভ মাছের, এই যে পুঁটি মাছ। আর চার পাঁচ দিন থেকেই মা বলে আসছে যে পুঁটি মাছ খাবো, পুঁটি মাছ খাবো, তাই আজকে এত হয়রানি, এই বাজার ওই বাজার করে সার। তো এখন নিয়ে নিচ্ছে পুঁটি মাছ। চলো তাহলে মাছ নিয়ে আসতে আসতে মা আর জেঠি মিলে দুজনাই বাছাবাছি শুরু করে দেয়। আর আমি একটু বকাও খেয়ে নিলাম, কারণ মা বলেছিল পুঁটি মাছগুলো যদি একটু বেশি বড় হয় তাহলে একটু বেশি করে আনবি। আর আমি ভেবেছিলাম যে এই মাছই বেশি করে নিয়ে যেতে হবে, তাই আড়াইশোর বদলে সেখানে পাঁচশো নিয়ে এসেছি, তাই একটু বকাটা বেশি খেয়েছি।